আলাইকুম, আশা করি ভালো আছেন। দেশে দেশের বাইরে আমি এখন আসছি গাজীপুর সিটি কর্পোরেশন বোর্ডবাজার থেকে সরাসরি গাছা থানার অপোজিটে দুই কাঠার একটি বাড়ি, তিনতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট। যে বাড়িটি খুব সুন্দর একটি বাড়ি, দেখার মতো, যে দেখাচ্ছি আপনাকে, খুব সুন্দর একটি বাড়ি। এই বাড়িটা খুব সুন্দর, দেখার মতো একটি বাড়ি, তিনতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট। বোর্ডবাজার ঢাকা ময়মনসিংহ রোড থেকে দশ টাকা ভাড়া দিয়ে চলে আসবেন হাফ কিলোর কম গাছা থানা, থানার একটু আগে। তো গাইস এই যে দেখাচ্ছি আপনাকে রোড, তিনতলা ফাউন্ডেশন, খুব একটি সুন্দর ছাদ এবং পরিবেশ খুব সুন্দর ভালো। আশেপাশে ফ্ল্যাট, গণবসতি, ভাড়ার কোনো কমতি নাই। এখানে গাছা থানার পাশেই কিন্তু এই বাড়িটি, সাথেই সামনে রংধনু, বেলমন, ক্যাটটেস, বিভিন্ন সোয়েটার, গার্মেন্টস, উলেনের পিফেশন সবই আছে। ঠিক আছে, অবশ্যই আপনার এই বাড়িটি ফলো করবেন। খুব সুন্দর একটি বাড়ি। হ্যাঁ দেখান, দুই কাঠার ভিতরে খুব সুন্দর একটি বাড়ি। গ্যাস আছে আপনার, দুই ডাবল গ্যাস আছে, দুই ডাবল গ্যাস আছে। ভাড়া সতেরো থেকে আঠারো হাজার টাকা, সর্বনিম্ন আঠারো হাজার টাকা ভাড়া, সর্বনিম্ন আঠারো হাজার টাকা ভাড়া। তাহলে এই বাড়িটা আপনি নিতে চাইলে অবশ্যই আপনারা ফোন দিবেন। এবং সীমিত জন্য অফারটা হলো, যারা নিতে চান ইমিডিয়েটলি যোগাযোগ যোগাযোগ করবেন। এবং এই বাড়িটা খুব অতি জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে। এই যে আশেপাশে ফ্ল্যাট, এই যে ফ্ল্যাট, এই যে ফ্ল্যাট, এই যে ফ্ল্যাট, এটার সাথে কিন্তু গিয়ে কিন্তু এত বড় একটা ফ্ল্যাট, এটাই ফ্ল্যাট। সামনে কিন্তু রাস্তা লেগে আপনার এই যে এই যে রাস্তা সাথ, এই যে রাস্তা, এটা হলো রাস্তা, সরাসরি এই রাস্তা চলে গেছে বোর্ড বাজার, সরাসরি এই রাস্তা চলে গেছে আপনার বোর্ড বাজার। সরাসরি দশ টাকা ভাড়া দিয়ে আপনি চলে আসবেন এই বাড়িতে। তো বৈধ গ্যাস, আপনার জমি ও কাগজপত্র আপডেট, কোনো সমস্যা নাই। প্রত্যেক সম্পত্তি প্রথম বিক্রি, প্রত্যেক সম্পত্তি প্রথম বিক্রি। আপনারা অতি দ্রুত যোগাযোগ করতে পারেন, অতি দ্রুত যোগাযোগ করতে পারেন। এই হলো বাড়িটি, খুব সুন্দর একটি প্লেস, তিনতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট, খুব সুন্দর একটি বাড়ি দেখার মতো। এই বৈধ গ্যাস দেখেন আপনাদের এত সুন্দর বাড়ি, একটি কম বাজেটের ভিতরে বাড়ি বলা হয় বাইরে প্রপারে, সোজা কথা প্রপারে। এই বৈধ গ্যাস, এই হলো রুম, দুই ইউনিটের বাড়ি, ঠিক আছে, দুই ইউনিটের বাড়ি, একটি বাড়ি আপনি পরিবেশন করতেছি। দেখুন আমরা সুন্দর, এরকম প্রতিটি রুম। আমি একটি রুম পরিদর্শন করলাম আপনার, একটি রুম, এই একটি রুম পরিদর্শন করলাম, সুন্দর একটি বাড়ি, দুই ইউনিটের বাড়ি। আপনার অতি শীঘ্র দ্রুত যোগাযোগ করবেন। বোর্ড বাজার থেকে ঢাকা ময়মনসিংহ রোড বোর্ড বাজার থেকে দশ টাকা ভাড়া দিয়ে সরাসরি গাছা থানা আরও আগে তিরিশ ফিট রাস্তা থেকে আপনার চোদ্দো থেকে তেরো ফিট রাস্তা চলে আসছে, তার পাশে কিন্তু এই বাড়িটি চোদ্দো ফিট রাস্তার সাথে ধরতে গেলে, ঠিক আছে, চোদ্দো ফিট রাস্তা ধরতে গেলে। এখানে আরেকটি বাড়ির রুম আছে, এই রুমটা আমি ভিজিট করতেছি। এই এই আমি এখন রাস্তা চলে গেলাম, যে আশেপাশে এলাকা ঘর বাড়ি গণভবন। এই বাড়িটা কর্নার সাইড, এই প্লেস, এই সুন্দর একটি বাড়ি দেখার মতো, দুই কাঠার ভিতরে খুব সুন্দর, তিনতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট, ভাড়া আঠারো হাজার টাকা। চলে আসলাম তিরিশ ফিট রাস্তায়, চলে আসলাম তিরিশ ফিট রাস্তায় সরাসরি তিরিশ ফিট রাস্তা, ঢাকা ময়মনসিংহ রোড, ঢাকা ময়মনসিংহ রোড দশ টাকা ভাড়া দিয়ে চলে যেতে পারবেন। ঢাকা ময়মনসিংহ রোড এখান থেকে হাফ কিলোর সময়, সরাসরি এখান থেকে হাফ কিলোর কম হবে, দশ টাকা ভাড়া। আর এটার সামনে হলো আপনার, এটার সামনে হলো আপনার গাছা থানা, সর্বোচ্চ এক মিনিট লাগবে এটা যেতে, এটার সামনে, ঠিক আছে। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।